হ্যাঁ, এই যে, এই যে, এই যে, হ্যাঁ, যা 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 যা। এ অঙ্কালি অঙ্কালি করে জোরে ধরে বলে যদি মাল না পায় মহাকালী মাতা খাই যা কা যা যা জলদি যা যা জলদি যা। এই নসিন নসিন বলে আমার নাম রেদান কোন কোন নসিনে কোন কোন নাম ঘর বানলাম ধর বানলাম সাইকানি ভিত্তি বানলাম পিঠা খাও চিরা খাও বৈঠক করে বাসা বর্মা দেবীর পূজা করবো মনে করছি আশা যার কাঠি মার কাঠি তিনশো ষাটটা বান কাঠি যদি আমার মন্ত্র ব্যক্ত যা দোহাই লাগে কামরূপ কামাখ্যা মাতা কা যা যা জলদি কর জলদি টান জলদি টান জলদি টান টান। অঙ্কালি অঙ্কালি করে জোরে তোরে বলি যদি মাল না পাই চন্দ্রী দেবীর মাতা খাই যা যা একলা যা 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 যাইব যাইব অস্ত্র না যা যা জলদি টান জলদি যা জলদি যা যা তো যা। এই নসিন নসিন বলে আমার নাম রেটান কোন কোন নসিনে কোন কোন নাম ঘর বান্ধিলাম ধর বান্ধিলাম চারখানি বৃদ্ধি বানলাম ঐশ্বর মাথা বানলাম পিঠা খাও চিরা খাও বৈঠক করে বাসা বর্মা দেবীর পূজা দেবো মনে করছে আশা যার কাঠি মার কাঠি তিনশো ষাটটা বানকারি যদি মন্ত্র যাত্রা যায় দোহা লাগে তোর কামরূপ কামাখ্যা মাতা যা জলদি টান টান টানো বাবা টানো জলদি টানো না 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 যা জলদি যা যা যা।
কেন নাকি
অঙ্কালি অঙ্কালি করে জোরে তোরে বলি যদি মাল না পাই দিব্যি কালির মাথা খাই যা যা না যাইব গুলা যা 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 যা।
যে জায়গায় মাল আছে এই জায়গাতে
হাই অঙ্কালি অঙ্কালি করে জোরে তোরে বলি যদি মাল না পাই চণ্ডী দেবীর মাথা খাই যা যা টানো টানো জলদি টানো জলদি টানো যাও যা জলদি যা যা।
কেরামতিটা
হ্যাঁ নসিন নসিন বলে আমার নাম এর কোন কোন নসিনে কোন কোন নাম ঘর বান্ধিলাম দর বান্ধিলাম চারখানি বৃদ্ধি বানলাম আইসের মাথা বানলাম পিঠা খাও চিরা খাও বৈঠক করে বাসা ধর্মা দেবীর পূজা দেবো মন করছে আশা।
কেন না
চল যা যা জলদি টান টানো জলদি জলদি টানো জলদি টানো জলদি।
কি কোলা আটকে লোকে
হ্যাঁ এখানে মাল আছে এখানে আছে হ্যাঁ এই জায়গায় মাল আছে তোমরা কোথাও জোগাড় দাও।
হ্যাঁ এর মাল আছে বাবু বাবু আমার স্যার কাম কাজ করে কয়টা হইছে তো এর কই মাল আছে নিচে কা নিচে গেলা গেলা নিচে কা
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখো এই এই চারপাশে কোথাও এই চারপাশে কোথাও আমার খোলার চারপাশে কোথাও এখানে আছে।
আর মাসে কোথায় লাগবো
হ্যাঁ হ্যাঁ এখানে আছে। দেখি ছেড়ে দাও ছেড়ে দাও।
এটার মধ্যে
হ্যাঁ এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে
মোবাইল চার্জ ছবি ওই যে এটা কি জানি
ঠিক আছে ঠিক আছে
বিশাল বড় কবিরাজ।
ওই যে মোবাইল কি আছে এটা?
উঠাও খোলা উঠাও।
আমার মোবাইল এটা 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 এটা
মোবাইল তো
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ওই যে টিহা ওই যে টিহা টিহা
হ্যাঁ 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 দেখো
সুন্দর কবিরাজ
হ্যাঁ ঠিক আছে
এ
ঠিক আছে বাবা, আপনি তো বড় হই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
এডি আমার।